আসসালামু আলাইকুম সবাইকে Bangla TV ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আপনারা যারা যারা আচ্ছা কমিটির মাধ্যমে নিয়োগ পেয়েছেন, দূর দূরান্তে চাকরি করতেছেন, বাড়ি ঘর ছেড়ে, তাদের জন্য সুখবর। অবশেষে এনটিআরসি সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের বদলি এবং যারা আচ্ছা কমিটির মাধ্যমে নিয়োগ পেয়েছেন তাদের বদলি কিন্তু এক সফটওয়্যার হবে। এখানে দেখেন লেখাই আছে যে সার্বজনীন ও এনটিআরসি সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের বদলি এক সফটওয়্যারে। তো আজকে কিন্তু এই বিষয়টা নিয়ে পুরোপুরি আলোচনা করব। পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং এই চ্যানেলে যদি আপনি একেবারে নতুন দর্শক হন, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত থাকবেন, কারণ এনটিআরসি রিলেটেড এবং শিক্ষা সংক্রান্ত বিভিন্ন আপডেট খবরগুলো আমরা এই চ্যানেলে সবার আগে দিয়ে থাকি। সার্বজনীন ও এনটিআরসি সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের বদলি এক সফটওয়্যারে দৈনিক শিক্ষা ডট কম প্রতিবেদকে দেখেন প্রকাশিত হয়েছে পঁচিশ অক্টোবর দুই হাজার পঁচিশে। চলেন আমরা বিস্তারিত জানি। মাউশি অধিদপ্তর সূত্রে জানা গেছে, এটুআই কর্তৃপক্ষ অধিদপ্তর থেকে ফিরে গিয়ে বিষয়টি লিখিতভাবে জানাতে চেয়েছেন। এখন পর্যন্ত তাদের অফিসিয়াল সিদ্ধান্ত পাওয়া যায়নি। আশা করা হচ্ছে চলতি সপ্তাহে এই সংক্রান্ত আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যাবে। তো বিস্তারিত ভিতরে কিন্তু লেখা আছে, চলেন আমরা জানি। সেটা হচ্ছে বেসরকারি শিক্ষকদের বদলি কার্যক্রম ডিজিটাল প্ল্যাটফর্মে পরিচালনার লক্ষ্যে এটুআই কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করেছে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি। আলোচনার পর এটুআই কর্মকর্তারা অধিদপ্তরে এসে সফটওয়্যার উন্নয়ন বিষয়ে মত বিনিময় করেন। এই সপ্তাহে বদলি সফটওয়্যার তৈরির কাজ শুরু হবে বলে আশা সংশ্লিষ্টদের। একই সঙ্গে সার্বজনীন বদলিও সফটওয়্যার হতে পারে বলে ইঙ্গিত পাওয়া যাচ্ছে। মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি একাধিক কর্মকর্তা দৈনিক আমাদের বার্তাকে এই তথ্য জানিয়েছেন। মাউশি অধিদপ্তর সূত্রে জানা গেছে, এটুআই কর্তৃপক্ষ অধিদপ্তর থেকে ফিরে গিয়ে বিষয়টি লিখিতভাবে জানাতে চেয়েছেন। এখন পর্যন্ত তাদের অফিসিয়াল সিদ্ধান্ত পাওয়া যায়নি। আশা করা হচ্ছে চলতি সপ্তাহে সংক্রান্ত আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যাবে। অধিদপ্তরের এক কর্মকর্তা দৈনিক আমাদের বার্তাকে জানান, এটুআই যদি লিখিতভাবে জানায় যে তারা সফটওয়্যারটি করতে পারবে, তাহলে আমরা তাদের কার্যাদেশ দেব। প্রস্তাবনায় সময়সীমা উল্লেখ থাকলে সেটি অনুযায়ী সফটওয়্যার তৈরির কাজ শুরু হবে। সফটওয়্যার তৈরি হলে সাত দিনের মধ্যেই শূন্য পদের চাহিদা সংগ্রহ করা সম্ভব হবে। দৈনিক আমাদের বার্তাকে তিনি বলেন, এ পর্যন্ত টেলিটকের কাছ থেকে কোনো সাড়া পাওয়া যায়নি। এদিকে সর্বজনীন বদলি কার্যক্রম চালুর বিষয়ে শিক্ষা মন্ত্রণালয়ে একটি সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় মাধ্যমিক শিক্ষা বিভাগের উপপরিচালক উপস্থিত ছিলেন। সেখানে সর্বজনীন বদলি চালুর বিষয়ে ইঙ্গিত দেওয়া হলেও এখনও অফিসিয়াল কোনো চিঠি জারি হয়নি। পরিকল্পনা অনুযায়ী এই কার্যক্রম একই সফটওয়্যারের মাধ্যমে সম্পূর্ণ হবে বলে মাউশি সূত্রে জানা গেছে। তা আশা করি বুঝতে পেরেছেন। রিসেন্ট কিন্তু আপনাদের এই যে খবরটা প্রকাশিত, এটার আলোকেই কিন্তু আপনাদের সার্বজনীন বদলি চালু হয়ে যাবে, এটা কিন্তু এখন বলা যাচ্ছে। আপনাদের প্রতি শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।